আমাদের পরিচয় পরে বলবো, চলুন চলুন আপনি আমাদের সাথে।
বেশ, তাই চলো বাবা।
তাই চলুন। আমাদের পরিচয় পরে বলবো, চলুন চলুন আপনি আমাদের সাথে।
বেশ, তাই চলো বাবা।
তাই চলুন।
জানোয়ার, আজ তোর শেষ দিন।
আমাকে প্রাণে মেরো না, তোমার দুটি পা ধরি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা? না না না, ক্ষমা তুই পাবি না শয়তান। কারণ একদিন আমার মা আমারই চোখের সামনে তোর কাছে ক্ষমা চেয়েছিল, কিন্তু কিন্তু তুই আমার মাকে ক্ষমা করিসনি। আমার মা যেভাবে চিৎকার করেছিল, আজ তোকে সেইভাবে চিৎকার করে মরতে হবে শয়তান।
কে তুমি ভাই?
তুই আমাকে এখনো চিনতে পারিসনি বেঈমান? চেয়ে দেখ, আমি তোরই সাগরেদ রাসেল। একদিন তুই আমার হাতে পিস্তল দিয়ে আমাকে তুই ডাকাত বানিয়েছিস, আজ সেই রাসেল ডাকাত তোকেই ডাকাতি করবে। দেখ বেঈমান, গরিবের হাতে কত শক্তি।
আমি আর সহ্য করতে পারছি না। আমি যে পাপ করেছিলাম আমি আর সেই পেয়ে গেলাম। শুধু তাই নয়, শুধু তাই নয় বেঈমান,
আমার মাকে তুই হত্যা করার অপরাধে তোর চোখ দুটিও আমি উপড়ে নিয়েছিলাম। বল, বল মর শয়তান,
আমি রঙ্গিল দুনিয়ায় রঙের নেশায় আমি মশগুল হয়েছি। আজ আমি সেই সাজা পেয়ে গেলাম, আজ আমি সেই বিচার পেয়ে গেলাম। আজ থেকে আমার সংসারে সবাই গরিব হয়ে গেল, সবাই গরিব হয়ে গেল, সবাই গরিব হয়ে গেল।
যা শালার কালা, সর এখান থেকে, যা
ওরে আমার বাংলার মানুষ, আমার নাগাল জানি কারোর সন্তান ডাকাত না হয়, তাহলে যে আমার নাগাল পাপ পুণ্যে।
পথে পথে ভিক্ষা করে বেড়া, যা নরকে যা। এবার ধরতে হবে সেই বেঈমান কবিরকে। সেই শয়তান কারাগার ভেঙে পালিয়ে গেছে। আমার সে কারাগার থেকে পালিয়ে গেলেও আমার হাত থেকে রেহাই পাবে না কোনোদিন না।
একে একে সবাই পরাজিত। নো, আমাকে আর দাঁড়িয়ে থাকলে চলবে না, আমাকে এক্ষুনি পালাতে হবে।
কোথায় পালাবে শয়তান? তোর পালাবার পথ একেবারে বন্ধ।
আমিও প্রস্তুত।
তবে এসো।
আমাকে বাঁচতে দিলে না শয়তান, আমাকেও বাঁচতে দিলে না।
সুমন, এত কষ্ট করে এসেও তোমাকে আমরা বাঁচাতে পারলাম না। বেঈমান, আজ তোর কোনো রক্ষা নেই। তবে এই ধরো অস্ত্র,
আমিও প্রস্তুত।
আর শয়তান।
তুমি ঠিক কাজই করেছ। যে পাপ আমি তোমাদের কাছে করেছিলাম সেই পাপের সাজা আমি তোমার কাছেই পেয়ে গেলাম।
হ্যাঁ বেঈমান, উচিত বিচার পেয়েছিস। এই নরপশুকে হত্যা কে করেছে? কে এই বালক?
তাকে আপনি চিনতে পারছেন না মহারাজ। এই বালকই হতভাগা খোকা।
আমার খোকা? না না, আমি বিশ্বাস করি না, এ মিথ্যে কথা। আমার খোকা, আমার খোকাকে শয়তান কবিরে নিয়ে হত্যা করেছে।
না না বেগম সাহেবা, শয়তান কবির ও আদিল একই হত্যা করতে পারিনি।
কি বলছো?
সে হত্যা করার আগেই ওকে নিয়ে আমি পালিয়ে যাই।
ওরে ওরে খোকা, আয় আয় খোকা, একটিবার আমাকে মা বলে আমার বুকে জড়িয়ে ধর মানিক।
মা,
খোকা,
মা,
ওরে
মা।
ওরে ওরে বাবা রাসেল।
বাবার আছে সতাইছে।
শুধু শাহজাদাকে বুকে নিলে চলবে না বেগম সাহেবা, তার সাথে আপনার পুত্র বধূকেও বুকে তুলে নিন।
হ্যাঁ, আমার পুত্র বধূকে আমি বুকে তুলেই নেব। আয় মা, তুই আমার বুকে আয়। ওরে আজ আজ আমার সন্তানকে আমি ফিরে পেয়েছি। মেহেরবান খোদা, সত্যি সত্যি তোমার কোনো তুলনা হয় না। তাই তো তুমি আমার সন্তানকে আবার আমার বুকে ফিরিয়ে দিয়েছো। বাবা রাসেল, এই মেয়েটি কার কন্যা?
বেগম সাহেবা, এই কন্যা হলো কৈলাসপুরের ইমরান বাদশার কন্যা।
আমি শুনে খুশি হলাম বাবা রাসেল, তোমাদের কারণে আজ মুক্ত হলো গরিবের কান্না। বাবা রাসেল, আজ হতে তোমরা দু ভাই মিলে আজ থেকে তোমরা করবে এই রাজ্য পরিচালনা। তোমরাই পারবে, তোমরাই পারবে গরিবের মুখে হাসি ফোটাতে।
সবাই বলো,
আর গরিবের কান্না নয়, এবার থেকে ওই গোলদার নগরে
বৌমার বগল যাও, বৌমার বগল যাও।
এখন থেকে মানুষের মুখে হাসি ফুটবে।
ওরে গোলজার নগরের গরিব দুঃখী মানুষ, আজ হতে তোমরা সুখে দিন যাপন করবে। এবার গরিবের কান্না থেকে তাদের মুখে আমি হাসি ফুটাবো। তোমরা সবাই বলো, আর গরিবের কান্না নয়। চলো বাবা পয়সা, তোমাকে তোমার প্রাসাদে যার ব্যবস্থা করে দেই। আজ তোমাদের কারণেই মুক্ত হলো এই গোলজার নগর, মুক্ত হলো গরিব দুঃখীর মানুষের কান্না, মুক্ত হলো গরিবের কান্না, মুক্ত হলো গরিবের কান্না।
সবাই বলো,
সবাই বলো।
শাহজাদা রায়হান জিন্দাবাদ, শাহজাদা রায়হান জিন্দাবাদ।
শেষ আমার সোনার বাংলা।